আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা জানেন যে আমি এই কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের কাজগুলো সবসময় আপডেট করার চেষ্টা করি, অল্প সময়ে সুন্দর এবং যত দ্রুত কাজ হয় সেই চিন্তায় থাকি। তো আপনাদের জন্য এই জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে লাগবে, অনেক কাজে লাগবে এবং অনেক উপকার হবে, অনেক সময় বাঁচবে এবং সুন্দর হবে। তো দেখেন আমরা ওয়ান টাইম গ্লাস নিয়েছি। ওয়ান টাইম গ্লাসে এই যে দেখেন আমরা 3 ইঞ্চি পরিমাণ এই যে ব্লক, এই যে 3 ইঞ্চি ব্লক আমরা করেছি, হাই ব্লক যেটা। শুধু এই ওয়ান টাইম গ্লাসে যদি আপনারা একটা মাপ করে নেবেন যে আমার ব্লকের হাইটটা কতটুকু হবে, সেটুকু হাইট মাপ করে নেওয়ার পর মশলাটা একটু নরম কোয়ালিটির করে নেবেন, একদম নরম কোয়ালিটি করে শুধু গ্লাসে ভরে দিয়ে সেই মাপ মতো ভরে দিলেই আপনাদের হাই ব্লক তৈরি। এই যে দেখেন গ্লাসে এই মুখগুলো একটু ওষার এবং নিচের দিকে একটু আঁটো, এই ওষার সাইডটা মানে ছাদের লোড নিতে সাপোর্টটা ভালোভাবে। তো অবশ্যই এই ব্লকগুলো অনেক মানে হার্ড, মজবুত এবং টগর বগর করবে না। তো ভিউয়ার্স, অবশ্যই আপনাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে আশা করা যায়। আর ভালো লাগলেই আমার ভিডিও করাটা সার্থক। এবং সিভিল কনস্ট্রাকশন ডিপার্টমেন্টের সকল ভিডিও পেতে এবং আপডেট নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন বেলে চাপ দিয়ে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। এবং এই যে আমরা মানে 1.5 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি হাইট 1 ইঞ্চি ব্লক কেটেছি। এই ব্লকগুলোও অবশ্যই আপনারা সুন্দর করে করার চেষ্টা করবেন। আমি অনেক জায়গায় দেখেছি কোচ করে বা মাপগুলোই না। এই 1.5 বাই 1.5 ইঞ্চি ব্লকগুলো এবং হাইট 1 ইঞ্চি ব্লকগুলো আপনারা দুইভাবে ব্যবহার করতে পারবেন। 1.5 ইঞ্চির দিকে কভারিংয়ের দিকে আপনি বিমে ব্যবহার করতে পারবেন, পাশাপাশি আপনি স্ল্যাবেও ব্যবহার করতে পারবেন। আর এই হাই ব্লকগুলো আশা করা যায় আপনাদের অনেক সময় বাঁচাবে, অনেক কম সময়ে অনেকগুলো ব্লক তৈরি করা যায়। তো ভিউয়ার্স, অবশ্যই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আর নোটিফিকেশন বেলটা চাপ দিয়ে রাখবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নেক্সট আপডেট আরও নতুন নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে।